ওই মাছিটাকে উৎসর্গ করে দিল। তারপরে দ্বিতীয় জনের পালা, একে বলা হলো তুমি একটা কিছু উৎসর্গ করো, না হলে একটা মাছি উৎসর্গ করো, আর না হলে তোমার কল্লা উড়িয়ে দিব। দ্বিতীয়জন বলল, আমি মরে যাই মরে যাব, আমার কল্লা চলে যায় চলে যাক, কিন্তু এক আল্লাহ ছাড়া অন্য কারো নামে আমি একটা মাছিও উৎসর্গ করতে পারি না, করব না। শেষ পর্যন্ত তাকে মেরেই ফেলা হলো, হত্যা করে দেওয়া হলো, একটা মাছি কিন্তু উৎসর্গ করেননি। কথা হলো, আল্লাহকে বাদ দিয়ে কোনো রকমের সামান্য পরিমাণেও কোনো একটা এমন কাজ করা যাবে না যে কাজটা করতে গেলে আল্লাহর সাথে কাউকে জোড়া লাগানো হবে, আল্লাহর সাথে কাউকে শরিক করা হবে, আল্লাহর সাথে কাউকে পার্টনার বানানো হবে, এমন কোনো কাজ করা চলবে না। অতএব আমাদেরকে পাশাপাশি তৌহিদ এবং শিরক দুটোই জিনিসকে বুঝতে হবে। যেখানে আমরা লা ইলাহা ইল্লাল্লাহ পড়ে তৌহিদবাদী হয়েছি, একত্ববাদী হয়েছি, সেখানে তৌহিদের ওপরে, লা ইলাহা ইল্লাল্লাহর ওপরে মরণ পর্যন্ত অটল থাকতে হবে, দৃঢ় থাকতে হবে। পাশাপাশি পক্ষান্তরে যেটা শিরক নামের এক ভয়াবহ জাল, এই শিরকের বেড়া জাল থেকে আমাদেরকে সর্বদা বেঁচে থাকতে হবে। যেই কোনো জিনিস নিছকভাবে আল্লাহর জন্য করতে হবে, এবাদত নামের যেই কোনো জিনিস। সম্মানিত উপস্থিতি, আমি ফা আলাম আন্নাহু লা ইলাহা ইল্লাল্লাহ যে কথাটা বলতে যাচ্ছিলাম, যে লা ইলাহা ইল্লাল্লাহ জিনিসটা কি, এই ব্যাপারে তোমরা জ্ঞান অর্জন করো। এটা আল্লাহর আদেশ, তোমরা শিখো, তোমরা জ্ঞান অর্জন করো লা ইলাহা ইল্লাল্লাহটা কি জিনিস। তো এখানে এলেম অর্জন করা, জ্ঞান অর্জন করা, শিক্ষা অর্জন করা আপনার জীবনে প্রত্যেকটা ক্ষেত্রে আবশ্যক। মানুষ শিক্ষা শিক্ষা ছাড়া মানুষ হইতে পারে না। মানুষ কি নাই আমাদের সমাজে? অনেক আছেন, কিন্তু মানুষের মতো মানুষ নয়, কারণ শিক্ষা নাই। আজ শিক্ষা না থাকার ফলে কত রকমের অঘটন ঘটছে, অশান্তি ঘটছে, ফেতনা ফাসাদ বিপর্যয় আল্লাহর জমিনে ঘটছে। এগুলো আমরা দিন রাতি চোখের সামনে দেখতেছি। এইদিকে আমি আর কথা বাড়াবো না। অ্যাট ফার্স্ট আমি একটা আয়াত পড়েছিলাম, ওই আয়াতটাকে সামনে রেখে কিছু কিছু শ্রেণীর মানুষদের উদ্দেশ্যে দু একটা কথা বলবো। ছেড়ে দেবো কি?
জি সম্মানিত সুধী মণ্ডলী, আমি একটা আয়াত পড়েছিলাম, আর সময় নাই। আল্লাহ কোরআনে বলছেন কিয়ামতের দিন, কিয়ামতের দিন আমার দিকে তাকান, আল্লাহ বলছেন কিয়ামতের দিন আমি ইনসাফের বিচারের তারাজু খাড় লাগাবো, এই যে তারাজু, এবং পাল্লাতে আপনার ভালো এবং মন্দ এক এক করে ওজন করা হবে। নফসেকাল ইয়াউমা আলাইকা হাসিবা, তোমার কেতাব, তোমার ডায়েরি তুমি পড়ো, তোমার ডায়েরি তুমি নিজে পড়ো এবং তোমার বিচার তুমি নিজে করো। কথা বুঝলেন না? আপনি আশি বছর ধরে কি করেছেন সমস্ত কিছু নথিপত্র রেকর্ড হয়ে আছে আল্লাহর কাছে। আল্লাহ আপনার রেজিস্টার, আপনার খাতা আপনাকে দিয়ে দিবেন, দিয়ে বলবে তোমার খাতা তুমি পড়ো আর তোমার বিচার তুমি নিজেই করো। তুমি দোষী না দোষী নয়, তোমার বিচার তুমি নিজেই করো। এইভাবে আল্লাহ বিচার করবেন। যদি সুইয়ের ফুটো দিয়ে হাতি পার হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে তো কল্পনা করবেন কে জানি হয়তো হতে পারে সুইয়ের ছিদ্র দিয়ে হাতি হয়তো পার হয়ে যেতে পারে, কিন্তু আল্লাহর বিচারের আদালতে আপনার জীবনের কোনো একটা ছোট থেকে ছোট অন্যায় পাস হয়ে যাবে এটা কল্পনাতে কখনো নিয়ে আসবেন না। একজন লোক, একজন সাহাবী, আল্লাহ নবীর সাহাবী আল্লাহ রাসূলকে এসে বলছেন, আল্লাহ রাসূল আমার বাড়িতে কয়েকটা কর্মচারী আছে, লেবার আছে, তো লেবারগুলো আমার খুব ভালো নয় আল্লাহ রাসূল, আমাকেই উল্টো গালি দেয়, আমারই খিয়ানত করে, আমাকেই আবার মিথ্যাবাদী বলে, তো এর জন্য আমি ওদেরকে থাপড়াই, মারি, তো এটা কেমন হবে আল্লাহ রাসূল? আমার কথা বুঝতে পারছেন? তো আল্লাহ রাসূল বলছেন যে তোমার কর্মচারীরা কি পরিমাণ তোমার অন্যায় করে, তোমাকে গালি দেয়, তোমার কি কাজে খিয়ানত করে, তাদের এটাও ওজন করা হবে, আর এর বদলে তাদেরকে তুমি কি পরিমাণে শাস্তি দাও তোমার শাস্তিটাও ওজন করা হবে। যদি সমান সমান হয়ে গেল, শাস্তি যদি অন্যায়ের সমান সমান হয়ে গেল, কোনো কথা নেই, ঢিসমিস। আর যদি শাস্তি তোমার কম হয় তাহলে এখানে তোমার প্লাস পয়েন্ট থাকবে, তোমার জিত হবে। আর ওরা যে অন্যায় করেছে তার তুলনায় তোমার যদি শাস্তিটা দেওয়া বেশি হয়ে থাকে তাহলে সেই বাড়তি শাস্তিটুকুর বদলে তোমার উপরে শাস্তি হবে, আল্লাহ তোমাকে শাস্তি দিবেন।
সাহাবী শুনে অবাক হয়ে গেলেন, আল্লাহ আকবার, অবাক হয়ে গেলেন। এত বড় ভয়ঙ্কর বিষয়, সে আমার শাস্তিটা কি পরিমাণে করলো, পঞ্চাশ পার্সেন্ট না সত্তর পার্সেন্ট, এটা তো মাফ করার কোনো যন্ত্র নয়। তারপরে এরকম একটা কড়া ক্রান্তি শাস্তি হবে, বিচার হবে। সাহাবি আল্লাহ রসুলের কাছ থেকে উঠে এক কোণে গিয়ে ডুকরে ডুকরে কান্না করতে লাগলো, সশব্দে কান্না করতে লাগলো। আল্লাহ রসুল বললেন, কি ব্যাপার, কাঁদছো কেন? তুমি কি আল্লাহর কোরআন পড়নি? কাঁদছো কেন? তুমি কি আল্লাহর কোরআন পড়নি? অনাজাউল মাওয়াজিন আল কিসতা লিয়াউমিল কিয়ামা ফালা তুজলামু নাফসুন শাইআ। আল্লাহ কোরআনে তো কথা বলে দিয়েছেন আগেই যে ইনসাফের তারাজু আমি কায়েম করব, সেই ইনসাফের তারাজুতে প্রতিটি জিনিস ওজন করা হবে, একটু চুল পরিমাণেও কাউরি প্রতি কোনো অন্যায় করা হবে না। সম্মানিত সুধী মণ্ডলী, আমার কথার ভেতরে এক গাদা কথা ঢুকে আছে। সমাজের যারা কাজ করে, কন্ট্রাক্টারি, ঠিকাদারি, লিডারি, মড়লি, মাতব্বরি থেকে নিয়ে ডিলারি থেকে নিয়ে যত রকমের যারা কাজ করে, অন্যায়ভাবে ভক্ষণ করে জনগণের মাল, জনগণের সম্পদ যারা আত্মসাৎ করে, সমস্ত কথার ব্যাখ্যা বিশ্লেষণ এই কোরআনের আয়াতের ভিতরে ঢুকে আছে। অনুরূপভাবে মাদ্রাসা পরিচালক বৃন্দ, মাদ্রাসা পরিচালক যিনারা, ইনারা যদি সামান্য পরিমাণে কোনো রকমের হেরাফেরি করে থাকে, বিচার হবে আল্লাহর কাছে। দায়িত্ব বড় কঠিন জিনিস, দায়িত্ব মাথায় নেওয়া, দায়িত্ব ঘাড়ে নেওয়া, মানুষের মনে হয় আমি পদ পেলাম, সেক্রেটারি হইলাম, সভাপতি হইলাম, ক্যাশিয়ার হইলাম, কিন্তু কত বড় ভয়ঙ্কর দায়িত্ব। কিয়ামতের দিন যদি কিছু পরিমাণ গড়বড় হয়ে থাকে, আল্লাহর কাছে হিসাব দিতে হবে, বিচার হবে। আদায়কারী যারা পার্সেন্টেজে আদায় করে, এই পদ্ধতিও সঠিক নয়, শরীয়ত সম্মত নয়। একজন আদায়কারী কলকাতা আদায় করে এসে বলে যে চল্লিশ হাজার টাকা আদায় হয়েছে, আর ধরেলেন একখান কম্বল নিয়ে এসেছে, কম্বলওয়ালার দোকানে একটা কম্বল দিয়েছে ওকে, তো বলছে এই কম্বলটা আমাকে গিফট দিয়েছে। একবারে এইরকমই ঘটনা আল্লাহ নবীর যুগে ঘটেছিল। আল্লাহ নবী একজনকে আদায় করতে পাঠাইলেন, আদায় করে এসে আল্লাহ নবী হিসাব নিলেন, তো বলছেন এইগুলো আপনাদের আর এটা আমাকে গিফট দিয়েছেন। আল্লাহ রাসূল জি, তো আমি যাই বললাম এখান থেকে কথা শেষ করছি। আল্লাহ যেন আমাদের সবাইকে তৌফিক দেন, আমরা যে উদ্দেশ্যে এই জগতে জন্ম নিয়ে এসেছি সেই জন্মের বা সৃষ্টির উদ্দেশ্যের কথা বুঝে জীবনযাপন করতে পারি। আর বিশেষভাবে আজকের যে জালসার উদ্দেশ্য সেটা হলো মাদ্রাসার উন্নতি। অতএব আমার সম্মুখস্থ সমস্ত দিনী ভাইদের কাছে অনুরোধ করব যে এই মাদ্রাসার দিকে আপনারা প্রাণ খুলে অন্তর খুলে সহযোগিতা করবেন, কোনো রকমভাবেই যেন পিছু পা হবেন না। আল্লাহ আমাদের আপনাদের নেক আমল কবুল করেন। আল্লাহুম্মা আমিন। ওয়া সাল্লাল্লাহু ওয়া সাল্লামা আলা নবিয়িনা মুহাম্মদ।
আসসালামু আলাইকুম। একটি বিশেষ ঘোষণা, মাদ্রাসার সমস্ত শিক্ষক মণ্ডলী স্টেজে চলে আসুন। যে যেখানে আছেন শুনতে পাচ্ছেন, স্টেজে চলে আসুন। আর সভাপতি।